নমস্কার বন্ধুরা, শীতের ফার্স্ট টাইম আমি নিয়ে চলে এলাম চিতই পিঠা। এই পিঠে দেখতে যেমন হয়, খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়। দেখুন বন্ধুরা একবার, যেমন হয়েছে জালিদার তেমন কিন্তু হয়েছে কালার। চলুন বন্ধুরা, আপনাদেরকে একবার রেসিপিটাই বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে এই পিঠেটা বানানোর জন্য। দেখুন, একটা পাত্রে আমি এক কিলোর মতো সেদ্ধ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। যেই চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। আর সেদ্ধ চালের পিঠেটা দারুণ হয়। তো এইবার দেখুন, আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে পাটার মধ্যে নিয়ে অল্প অল্প চাল খুব ভালো করে বেটে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আমি পাটায় বেটে নিচ্ছি। এই চালটা বাটতে তেমন কোনো সময় লাগে না, সময়ের দরকারও হয় না। এক থেকে দুইটা বাটা দিলেই কিন্তু খুব সুন্দর মিহি করে বাটা হয়ে যায় চালটা। এরপর আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েও দিলাম চালটা কত সুন্দর করে আমি বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তারপরে দেখুন, আবার আপনাদেরকে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি চালটা কত সুন্দর করে আমি বেটে নিয়েছি। এরপর অল্প অল্প করে সমস্ত চালগুলোকে আমি বেটে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তারপর আমি আগের থেকে গরম জল করে রেখেছি। অল্প অল্প গরম জল দিয়ে খুব ভালো করে চালের সঙ্গে জলটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। একবারে কিন্তু অনেকটা জল দিয়ে দিলে হবে না, কারণ একবারে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার দেখো, আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিলাম থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আগের থেকে আমি খেজুরের গুড়টাকে গরম করে জাল করে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে রেখেছিলাম, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, পোকা থাকে, মাছি থাকে, কাঠি থাকে, তো অনেক কিছু থাকে, সেজন্য আগে থেকে ছেঁকে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে গুড়টাকে নিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। হাতা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি জাল করে নেব যতক্ষণ গুড়টা একটু ঘন না হয়ে আসে। এরপর গুড়টা জাল যখন হয়ে যাবে তখন কিন্তু গুড়ের কড়াইটা নামিয়ে রেখে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার লোহার কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার যে চালের মিশ্রণটা মানে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেখান থেকেই কিন্তু একটা হাতার মাপ করে এক হাতা করে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এই পিঠেটা, সরা পিঠেটা কিন্তু সরাতেই করতে পারো, মাটির সরায়। যেহেতু আমার কাছে লোহার কড়াই আছে তাই আমি লোহার কড়াইয়েই কিন্তু সরা পিঠাটা বানাই। এরপর আমি আমি কিন্তু লোহার কড়াইয়ের মধ্যে তেল লাগিয়ে নিইনি, মানে তেলটা দেওয়ার আমার কোনো প্রয়োজন পড়েনি। তোমরা চাইলে কিন্তু তেল আগের থেকে লাগিয়ে নিতে পারো পিঠেটা বানানোর আগে। তারপর আমি কিন্তু সুতির ন্যাকড়াটা ভিজিয়ে আবার কিন্তু ওর উপর দিয়ে কিন্তু চাপা দিয়ে দিয়েছি। সরা পিঠা যদি এরকম করে করা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব সুন্দর ফুলে আর নরম সফট হয়, সফট হয় আর কি। এই যে দেখুন, আমি কিন্তু পিঠেটা খুব সুন্দর করে তুলে নিয়ে কিন্তু গুড়ের মধ্যে মানে ভিজিয়ে দিলাম। চলুন এক এক করে এরকম করে সবগুলো পিঠেই আমরা ভেজে নেব। আবারও কিন্তু দিয়ে দিলাম এক হাতার মতো মিশ্রণ। দিয়ে দেওয়ার পরে একটা দিয়ে দিলাম চাপা, মানে আগের মতোই কিন্তু আমি একই রকম করে সবগুলো পিঠেই ভেজে নেব।
এবার দেখো এই পিঠেটাও কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, গুড়ের মধ্যে ভিজিয়ে দিলাম। এবার হাতাটার সাহায্যে একটু করে গুড় উপর দিয়ে দিয়ে দিচ্ছি যেন পিঠেটার মধ্যে খুব সুন্দর করে গুড়টা ঢুকে যায়। এরপর আমি কড়াইয়ের মধ্যে কিন্তু দুই লিটারের মতো দুধ একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে খুব ভালো করে জাল করে নেব। তারপর যখন দুধটা যখন জাল হয়ে যাবে তখন আমি কিন্তু ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করবো, আর দুধটা একটু ঘন করে নিতে হবে। এরপর দুধটা জাল হয়ে গেলেই আমি কিন্তু এক কাপের মতো এখানে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটার মধ্যে কিন্তু আমি মানে এই সে দুধটা আমি লিকুইড দুধটার সঙ্গে কিন্তু গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা তোমরা চাইলে কিন্তু তোমরা এভরিডে দুধগুলো যে থাকে মানে এমনি প্যাকেটের দুধ সেগুলোও দিতে পারো। আমি এখানে গরুর দুধ নিয়েছি, তবে যে হাতের সামনে যেটা থাকবে সেটা দিলেও হবে। এবার গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে দুধটাকে কিন্তু ফুটিয়ে নিয়ে ঘন করে নিয়ে গরম গরম দুধটা আমি গুড়ের মধ্যে যে পিঠেগুলো ভিজিয়ে রেখেছিলাম সের মধ্যেই তার মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি গরম দুধটা। এরপর আমি কিন্তু দুই হাত দিয়ে নাড়া মানে একটু দুই হাত দিয়ে ঝাঁকিয়ে নিলাম বাসনটা, তাহলে গুড় দুধ তারপর হচ্ছে সব পিঠে একসঙ্গে কিন্তু মানে মিক্সড হয়ে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে আমি চার ঘন্টা পর আবার ফিরে এলাম। একটা ঢাকনা দেওয়ার পরে কিন্তু চার ঘন্টা রেখে দিতে হবে রেস্টে। ততক্ষণে দেখে নেবে কত সুন্দরভাবে কিন্তু পিঠেগুলোর মধ্যে দুধ গুড় এবং সব কিছু ঢুকে কিন্তু পিঠেটা একটা সফট তৈরি হবে। আর দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যখন আমি পিঠেটা বানিয়েছিলাম তখন কিন্তু একদমই মানে পিঠেটা ছোট ছিল, আর চার ঘন্টা পর যখন তোমাদের আমি দুধে ভেজানোর পর যখন দুধ দেখাচ্ছি পিঠেটা, তখন কিন্তু দেখো ফুলে পিঠেটা কতটা বড় হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। তারপর দুটো পিঠে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এরপর আমি একটু দুধ দিয়ে দিলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে আলতো হাতে পিঠেটা তুললেই কিন্তু কত সুন্দর ভেঙে যাচ্ছে আর এত সুন্দর জালিদার হয়েছে, মানে কি বলবো বন্ধুরা, এই পিঠেটা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারো।